প্রেমে পড়ে গেলেন শিবরাত্রি পালনের পরে পরে শ্রাবন্তীর জীবনে ফের বসন্ত। কে সেই বিশেষ মানুষ? টলিপাড়ার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় সম্প্রতি মুক্তি পেয়েছে সাদা রঙের পৃথিবী। অন্যদিকে পরবর্তী ছবি দেবী চৌধুরানীর শুটিংও করছেন। এছাড়াও জানুয়ারিতে শেষ করেছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিনী রায়ের আমার বস ছবির শুটিং। কেরিয়ারের একেবারে মধ্যগণনে রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, তবুও কটাক্ষ যেন কিছুতেই পিছু ছাড়ে না তার। শিবরাত্রির দিন মহাদেবের পুজো করেন শ্রাবন্তী, সেই ভিডিও শেয়ার করতেই ট্রোলের শিকার হন তিনি। ব্যক্তিগত জীবন নিয়ে খোঁচা মারেন নেটাগরিকরা। এরই মাঝেই মনের মানুষ পেয়ে গেলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় সকলের সামনেই টলি কুইন শ্রাবন্তী চট্টোপাধ্যায় প্রেমে পড়েছেন, সেই কথাই স্বীকার করে নিলেন। অকপটে লেখেন, প্রেমে পড়েই গেলাম, কে এই বিশেষ মানুষ? সাদা কালো ক্যানভাসের একটি ছবি শেয়ার করেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শাড়ি পরে সাবেকি সাজে, কাজল কালো চোখে, কপালে বড় সাইজের টিপ আর মুখে মিষ্টি হাসি শ্রাবন্তীর গ্ল্যামারকে আরও একটু তোল্লাই দিয়েছে বইকি। সেই ছবি পোস্ট করে প্রেমের প্রস্তাব পেলেন অভিনেত্রী। শ্রাবন্তীকে যিনি প্রেম নিবেদন করেছেন তিনি না না দেন অভিনেত্রী ব্যক্তিগত ম্যানেজার অদিতি বোস। হ্যাঁ, শ্রাবন্তীর ছবি দেখে এতটাই মুগ্ধ হয়ে যান যে তিনি লিখেই ফেলেন, প্রেমেই পড়ে গেলাম। শ্রাবন্তীর এই লেটেস্ট ছবিতে নেটিজেনরাও তার প্রশংসা করেছে। শ্রাবন্তীর এক ভক্ত আবদার করে লিখেছেন, হালকা রোগা চেহারাটাই বেশি ভালো লাগে, একটু ফিটনেস ধরে রাখতে পারলেই হবে। দেব বা জিতের সঙ্গে একটা প্রেমের ছবি করলে আগামী দু তিন বছরের জন্য অক্সিজেন পেতাম। প্রসঙ্গত, অভিনেত্রী তার ইনস্টা হ্যান্ডেলে শিবরাত্রি পালনের একটি ভিডিও পোস্ট করেছিলেন। নীল রঙের ঢাকায় জামদানি পরে আঁচল জড়িয়ে আর পাঁচজন সাধারণ মহিলার মতোই তিনি মহাদেবের পুজো করেছিলেন সেদিন। শ্রাবন্তীর সেই নিষ্ঠাকেও হাসির খোরাক বানিয়েছে নেটিজেনদের একটা বড় অংশ।